আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আছি তো।
আলহামদুলিল্লাহ। আপনি একজন সুপরিচিত সফল কৃষক। হ্যাঁ, আপনার বাবার নাম মুসলিম উদ্দিন, আমার সাথে খুবই খায় খাতে ছিল। এ যে জায়গাতে আমি দোকান করতেছি, উনি একটা আমাকে শিক্ষা দিয়েছিল যে এটাও সোজা ওটাও সোজা, এটাও সোজা, তো কোনটা সোজা নয়। তো এখন কথাটা হলো, আপনি তার ছেলে, তার আপনার নাম
আমার নাম ইলিয়াস।
ইলিয়াস। তো আপনি দোকানদার করতেছেন কীটনাশক, তাই নয়?
করি একটু সামান্য।
একটু মাথায় খামারে। তো যাই হোক, সাইদার রহমান কৃষি সেবা থেকে আপনি আপনি ঔষধ, কীটনাশক এবং মাঝে মধ্যে সার নিচ্ছেন। তো আশা করি আপনার যদি আরও যদি কোনো দরকার হয়, আজকে নিচ্ছেন ম্যাগনেসিয়াম। এই যে কোন ম্যাগনেসিয়াম, এইটা
দানা দানা।
দানা, দানাদার ম্যাগনেসিয়াম নিচ্ছে। তো আজকে এক বস্তা নিচ্ছে উনি। তো আশা করি আমাদের মাদাই খামার অঞ্চলের কৃষক বা কাঁচাবাড়ির বা মণ্ডলের হাট সকলে ওনার পরিচিত। আমার সাথে যোগাযোগ করুন এবং সাইদার রহমান কৃষি সেবায় আসুন এবং ওনার ও বাড়িতে দোকান, ইনশাআল্লাহ ওনার সাথে যোগাযোগ করলে পণ্য পাবেন, যে কোনো পণ্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, তোরা যাও, মোর জুতে ছাড়িয়ে চল।
এই পাশে আনা মুখটা, এই পাশে, হ্যাঁ।